Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
কি খুঁজছো?
হুম,
হুম, চাবি? কোন ঘরে? আমাদের ঘরে? হুম, আমি এবার থাকবো কোথায়?
তুমি তোমার জীবনটাকে কেন আমার সঙ্গে জড়ালে রি? আমি জানি না আজকের পর আবার কবে আমাদের দেখা হবে। দেরি হয়ে যাচ্ছে। তুমি চেষ্টা করো আমায় ভুলে যেতে, চেষ্টা করো সারা জীবনের মতো আমাকে ভুলে যেতে।
তোমায় আমি কি করে ছেড়ে দেবো শান? হুম, এ কি শান, তোমার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। না শান, যে তোমার জন্য আমার মনে এত এত চাওয়া চেপেছিল, তুমি ওকে ছেড়ে যেও না শান।
রি, যাওয়া না, তুমি আমাকে তোমার মন দিয়েছ।
ঠিক বলেছ শান, তুমি আমার মনে, কিন্তু আজ তোমার আদরে আমি আমার আমার বিয়ে, আমার আমার টিয়া, আমি সব ভুলে যাচ্ছি, সব কিছু। তুমি আমাকে আরো আদর করো শান, আরো আদর করো। ও শান, আমি এখনো সব কিছু ছেড়ে চলে যেতে চাই শান। চলো শান, চলো,
কোথায় যাবে তুমি? কোথায় নিয়ে যাবো আমি তোমাকে?
যেখানে বলবে। একটা সম্পর্ক তো অনেকদিন বয়ে বেড়ালাম, আর পারছি না।
এভাবে বলা সহজ,
ও শান,
কিন্তু
কঠিন করে ভাবলে কঠিন শান,
তুমি জীবনকে সেভাবে দেখোনি রে। তুমি জানো না কত কষ্ট দুমুঠো খাবার জোগাড় করা, নিজেকে টিকিয়ে রাখাই যে।
আন্দাজ করতে পারি।
আন্দাজ আর বাস্তবটা সম্পূর্ণ আলাদা। তুমি পারবে না রে, তুমি পারবে না।
তুমি তো পেরেছ, আমিও পারবো। আমাকে এখান থেকে নিয়ে চলো শান, আমার আমার দম আটকে আসছে।
আমার সঙ্গে অনেক বিপদ রে।
তুমি তো বিপদকে সঙ্গী করে অনেক দূর যেতে পেরেছ।
আমিও কি পেরেছি রে? যে আদর্শের জন্য সব ছাড়লাম, তোমায় ছাড়লাম, আজ যেন মনে হয় ভুল করেছি।
আমাকে ছেড়ে যাওয়াটা তো ভুলই ছিল শান। চলো আমরা আবার নতুন করে শুরু করব, দেখবে আর কোনো ভুল হবে না।
নতুন করে কোনটা নতুন কোনটা পুরনো কিছুই যেন বুঝি না আজ, গুলিয়ে গেছে সব।
চলো।
लगता है रउआ के हम कहीं देखल बानी है नू। इतना साल से बस चला रहे हैं ना बुझला। আপনাদের আমি কোথাও দেখিয়াছি মনে হচ্ছে না?
না না, ভুল হচ্ছে আপনার। আসলে এই জীবনে কোনো কিছুরই কোনো মানে নেই, নইলে এই যে জন্ম মৃত্যুর মাঝখানে কিছু বছর বেঁচে থাকা বেঁচে থাকা খেলা, এর এর সত্যি কি কোনো মানে আছে?
এরকম করে বলছো কেন? এরই মধ্যে রয়েছে আনন্দ, রয়েছে প্রেম। নইলে তুমি বলো, এতদিন পর তোমার সঙ্গে দেখা হলো, আর দেখা হবার পর সব কিছু ছেড়ে দিয়ে আমি তোমার সঙ্গে বেরিয়ে এলাম কি করে বলো?
জানি না কোনটা যে ঠিক কোনটা বেঠিক, আমার কাছে ঠিক স্পষ্ট নয়।
কি স্পষ্ট নয়?
লোনা, লোনা,
এই মালা, শোন, তুই এখানে কি করছিস?
প্লেয়িং উইথ লোনা, পরে কথা হবে। এই লোনা, বাবা তুই কি ভারী রে।
দেখো স্যার, তোমার সামনে জীবনের মানে।
লোনা, চল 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 দৌড়ই, চল আমরা ওদিকে যাই।
এসো।
গাড়ি রোকো, আমি নিয়ে আসছি। এই চলুন চলুন,
না
ছেড়ে দিন।
আপনি ছাড়ুন, চলুন।
না।
শান!
ডান দিকে, আবার বাঁ দিকটা। না ম্যাডাম, আমার সাধনের প্রতি বিন্দুমাত্র অ্যাডমিরেশন নেই।
থাকলেও ক্ষতি নেই। আন্দোলনের সময় ওর দলেরও একটা বড় ভূমিকা ছিল।
হ্যাঁ, কিন্তু এখন তো ওরা।
আউটলড, তাই না? একদিকে সাধনকে আপনি আপনার কাজে ব্যবহার করবেন, আবার অন্যদিকে ওদের ক্রিমিনাল বলে বর্জন করবেন।
Madam, whose side are you on?
Good question. মাঝে মাঝে আমার কি মনে হয় জানেন, আমি আস্তে আস্তে পাগল হয়ে যাচ্ছি। Do you even understand the complex political scenario in which we have to operate?
হ্যাঁ,
এই সমস্ত কিছুর মধ্যে মাথা ঠিক রাখা সম্ভব নয়।
মাঝে মাঝে আপনি।
উল্টোপাল্টা কথা বলে ফেলি।
না না, আপনি সব দিকটা ভেবে নিয়ে তারপরেই কথা বলেন।
হুম, তা কিছুটা ঠিক, তবে
You love playing the devil's advocate, don't you?
not really, not really. We live in a world of mindless violence. দেখছেন গাজাতে কি হচ্ছে? কত নিরপরাধ মানুষ মারা যাচ্ছে, বাচ্চা।
Russia, Ukraine, oh God, কাগজ টিভি খুললেই খালি ভায়োলেন্স, ধর্ষণ, অত্যাচার। এরপরেও কি মাথা ঠিক রাখা যায়?
ম্যাডাম, আপনার মাথা ঠিক না থাকলে আমরা কোথায় যাব?
Listen, flattery will get you nowhere. আপনার বস মানস এই কায়দাটা যথেষ্ট ভালো রপ্ত করেছে, কিন্তু আপনার ক্ষেত্রে আপনার কাজ কথা বলবে।
সবটা আমার উপর ছেড়ে দিচ্ছেন?
হুম, দিচ্ছি। কেন সেটা শিগগিরই বুঝতে পারবেন।
শান, তুমি সত্যি চলে যাবে? আবার আমি সেই একঘেয়ে জীবনে ঘুরতেই থাকব।
ধরা না পড়লে আমিও তো ঘুরতেই থাকবো রি।
সেই কতদিন আগে তোমরা চাষিদের জমির অধিকার নিয়ে কাজ শুরু করেছিলে, কিন্তু আজও তো।
হচ্ছে না, আমরা বোধহয় হেরে যাচ্ছি। অথচ কিভাবে শুরু করেছিলাম তুমি তো জানো।
শান, একবার তোমার সঙ্গে লাভপুরে হাঁসুলি নদীর ধারে গিয়েছিলাম, মনে আছে?
হুম, বাড়িতে কলেজ এক্সকারশন বলে।
হুম। সেদিন রাতে যার বাড়িতে ছিলাম তার নাম মনে আছে? আমার মনে আছে, নগেন, ওই গ্রামের সবচেয়ে বড় চাষি। রাতে মোটা লাল চালের ভাত আর পুকুরের মাছের ঝোল। সেই রাতে যখন চাঁদ উঠল, তুমি লুকিয়ে এলে আমার ঘরে।
আমরা বেরোলাম, ওই অদ্ভুত আলোয় তোমাকে একদম অন্যরকম দেখাচ্ছিল।
আমরা মাঠে শুয়ে পড়লাম। ওপরে আকাশ, অনেক তারা।
আমি কিচ্ছু দেখছিলাম না, শুধু তোমাকে দেখছিলাম।
হুম। সেদিন প্রথম খোলা মাঠে
আমি তোমাকে আদর করেছিলাম, তুমি বাধা দাওনি।
আমি তো তোমায় বাধা দিতে চাইনি, আজও তোমায়। বিধান, তুমি যেও না।
বিধান নয়, সাধন।
সরি সরি, আসলে তোমাদের নামগুলো এত কাছাকাছি গুলিয়ে যায়।